হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আছি Rashed থ্রি পিস হচ্ছে বাম্পার অফার প্রাইজের ভাইরাল থ্রি পিস নিয়ে। দেখেন, লোনের ভিতরে থ্রি পিস নিয়ে আসছি আবার সবার অনুরোধে। সবাই পছন্দ করে থ্রি পিসটা, এত কম প্রাইজে এত ভালো থ্রি পিস। তো এগুলো আবার আমরা কালেকশন করলাম। যার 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 যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো এত সুন্দর আর প্রিন্টগুলো এত সুন্দর। আজকের প্রিন্টগুলো আরো ভালো থাকছে। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখেন, এটা একটা হলুদ এবং কাঠালি কালারের কম্বিনেশন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ আর কাপড়টা এত ভালো। দেখেন, এটা ওড়নাটা এত সুন্দর থাকছে, একবারে অফার প্রাইস থাকছে মাত্র ৫০০ টাকা। প্রিন্টগুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট, অসাধারণ। কাপড়গুলো এত সফট কাপড়, ওড়নাগুলো ফ্রি সাইজ, পুরো ২.৫ গজ ওড়না থাকছে। এই থ্রি পিসের সঙ্গে যেরকম ওড়না, শুধু ওড়না এক্সট্রা ভাবে কিনতে গেলে ২৫০ টাকা লাগবে, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র ৫০০ টাকায়। দেখেন, এগুলো বাসায় পরতে পারবেন, বাইরে পরতে পারবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা তো অনেকে আমার থেকে চেয়েছেন। তো আসলে সবারটা মনে রাখা সম্ভব না। অনেকেই বলে, ভাইয়া একটু এরকম কালেকশন হলে আমাকে একটু নক দেন। আসলে এই জন্য আমরা তো এত মনে রাখতে পারবো না। তো ভিডিও দিলাম, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। আজকের প্রিন্টগুলো দেখেন, একবারে অসাধারণ প্রিন্ট। এটার অফ হোয়াইট কালার, ঘিয়ে কালারের কম্বিনেশন এত সুন্দর থাকছে দেখেন। এটা কিন্তু সুতার কাজ, দেখেন এটা পুরোটাই সুতার কাজ আছে, হালকা বেগুনি কালার এবং হলুদ সুতার কাজের কম্বিনেশন। একবারে অফার প্রাইস মাত্র ৫০০ টাকায়। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। ঘরে বসে অর্ডার দিবেন, ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। আপনি গ্রাম, বন্দর, শহর যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সেখান থেকেই আপনি নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আর অর্ডারটা কনফার্ম করার জন্য শুধু ডেলিভারি চার্জ ১৫০ টাকা আপনার আগে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করবেন আপনি কাপড়টা হাতে পাওয়ার পর। আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, কাপড়টায় কোনো প্রবলেম আছে কিনা দেখার পরেই কিন্তু আপনি টাকাটা দিচ্ছেন। সেক্ষেত্রে প্রতারণার কোনো ভয় নেই, নিঃসন্দেহে আপনি যেটা পছন্দ সেটা অর্ডার দেবেন। আর আমাদের এখানে তো যারা নিছেন তারা জানেন, আমরা যেটা দেখাই সেটাই দিয়ে থাকি এবং কোয়ালিটি সম্পন্ন কাপড় ছাড়া আমরা ভিডিওতে দেই না। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অসাধারণ। দেখেন, এটা একটা ডিজাইন দেখেন, কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর প্রিন্ট। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত বড়, আর ওড়নার প্রিন্টটা এত সুন্দর লাগছে। একবারে অফার প্রাইস মাত্র ৫০০ টাকায়, একবারে রিজনেবল প্রাইসে সবার বাজেটের মধ্যে দেখেন এত সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। তো সবাই চেষ্টা করবেন দুইটা একটা, আর যারা বিজনেস করে তারা তো অবশ্যই বেশি নেয়, নেওয়ার চেষ্টা করবেন। কাপড়গুলো কিন্তু অনেক ভালো, প্রিন্টগুলো দেখেন অসাধারণ প্রিন্ট, আনকমন প্রিন্ট থাকছে সব। দেখেন এটা কালারটা দেখেন, দুটা কালারের কম্বিনেশন, কাটালি কালার আর জাম কালারের কম্বিনেশন। ওড়নাতেও সেম প্রিন্ট আছে, দেখেন দুইটা কালারের ওড়নাতেও আছে। আর ওড়নাগুলো এত বড় থাকছে, কাপড়গুলো এত ভালো থাকছে, মাত্র ৫০০ টাকায় এত সুন্দর থ্রি পিস। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনার যেটা পছন্দ সেটা স্ক্রিনশট নিয়ে। আজকের প্রিন্টগুলো কিন্তু এত সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন আর প্রিন্টগুলো অসাধারণ, কালারগুলো মাশাআল্লাহ এত ভালো থাকছে, কোনটার থেকে কোনোটা কম না। একবারে অফার প্রাইস থাকবে মাত্র ৫০০ টাকায়। ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। কাপড়গুলো কিন্তু লোনের কাপড় থাকছে। দেখেন ওড়নাটা কত বড় ওড়না দেখেন, আর প্রিন্টটা এত সুন্দর, অসাধারণ প্রিন্ট। কালারগুলো একবারে মার্জিত এবং স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা প্রিন্টের সঙ্গে মার্জিত হয়েছে। মাত্র ৫০০ টাকায় এত সুন্দর থ্রি পিস, অনেকে তো অবাক হয়ে যায়। আসলে আমাদের প্রোডাক্টগুলো পাইলেই বুঝবেন এত সুন্দর প্রোডাক্ট এত কম প্রাইজে দিয়ে থাকি আমরা। যারা ব্যবসা করে তাদের উদ্দেশ্যে আমরা ভিডিও দিয়ে থাকি, তাদের রেটটাই আমরা মাথায় রেখে ভিডিও দেই। আমরা কম লাভে বেশি মাল সেল করি। আমাদের ভিডিওর প্রোডাক্টগুলো কিছু কিছু প্রোডাক্ট তো আছে 2, 4, 5 ঘন্টার ভিতরেই সব শেষ হয়ে যায়, আবার অনেক প্রোডাক্ট আছে একদিনের ভিতরে শেষ হয়ে যায়। যেগুলো ডাবল ডাবল অনেক পিস থাকে সেগুলো কয়েকদিন থাকে। এজন্য চেষ্টা করবেন ভিডিও পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে। দেখেন এটা একটা এত সুন্দর ডিজাইন আর কালার। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। সারা বাংলাদেশ একই ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা।
এটা দেখেন একটা কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে ওড়নার প্রিন্টটা এত সুন্দর মাশাআল্লাহ। এটা একটা ডিজাইন আছে দেখেন, ওড়নাটা কত সুন্দর। এই কালারটা কিন্তু সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। এটার ভিতরে দুইটা কালার দেখেন, অ্যাশ কালার আর অরেঞ্জ কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর প্রিন্টটা থাকছে। সেলোয়ারটা অরেঞ্জ কালার থাকছে, ওড়নাটাও সেম প্রিন্ট থাকছে, দুইটা কালারের কম্বিনেশন নিয়ে ওড়নাটাও এত সুন্দর। মাত্র ৫০০ টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই অফার প্রাইজের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের চ্যানেলে 1 পিস, 2 পিস, 3 পিস গস কাপড় এবং ওড়না বিভিন্ন রকম কালেকশনের ভিডিও দেওয়া থাকে। তো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই আপনার কাজে লাগবে। আর যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন বা শুরু করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা তাদের হেল্প করার চেষ্টা করব। দেখেন এটা একটা কালার এত সুন্দর। অলরেডি আমাদের এখান থেকে অনেক পাইকার নিয়ে এখন অনেক সুন্দরভাবে তারা ব্যবসা করতেছে। এটা অফ হোয়াইট কালারের ভিতরে দেখেন প্রিন্ট, এত কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস এত কম রেটে, অবশ্যই সবাই নেওয়ার চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক কমেন্টস করবেন, যে যেমন থ্রি পিস চাচ্ছেন কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব ওই রকম থ্রি পিস কালেকশন করার জন্য। দেখেন এটা একটা ডিজাইন, প্রিন্টটা অনেক সুন্দর। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যার যেটা ভালো লাগে সেখানে নক করতে পারবেন। এত সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন এত কম রেটে। এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু আনকমন থাকছে। ওড়নাটা মাশাআল্লাহ কত বড় থাকছে আর ওড়নার ডিজাইনটা এত সুন্দর। একবারে অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। এটা একটা দেখেন হলুদ আর পেস্ট কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর থ্রি পিস। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। এত কম রেটে এত ভালো থ্রি পিস অবশ্যই যারা যারা দেখছেন সবাই নেওয়ার চেষ্টা করবেন, একটা দুইটা হলে নেওয়ার চেষ্টা করবেন। যারা ভয় পান অনলাইনে নেওয়ার জন্য, অন্তত আমাদের একটা প্রোডাক্ট নিয়ে দেখবেন। ডেলিভারি চার্জ শুধু ১৫০ টাকা। আর আপনি কাপড়টা হাতে নিয়ে ভালো না লাগলে আপনি কিন্তু রিটার্নও করতে পারতেছেন। সেক্ষেত্রে অবশ্যই দুটো একটা নিয়ে দেখবেন আমাদের প্রোডাক্টটা কেমন, ভালো যদি হয় পরবর্তীতে নেবেন, কিন্তু প্রথমে একটা দুটো নিয়ে চেষ্টা করেন।
এটা একটা দেখেন, কয়েকটা কালারের কম্বিনেশন, এত সুন্দর থ্রি পিস থাকছে। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, কত বড় ওড়নার প্রিন্টটা এত সুন্দর। এটা একটা জলপাই কালারের ভিতরে, এটা আমাদের লাস্ট কালেকশন। সবাইকে ধন্যবাদ যারা আমাদের সঙ্গে এতক্ষণ ভিডিও দেখলেন, সবাইকে ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। আমাদের শপ লোকেশন আল আমিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।